আনাছ রাদিয়াল্লাহু তাআলা হন বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাত্তাবিউ সোনা না কাবলা কাবলাকুম মান কানা তিনি তার বলছেন আমাদেরকে বলছেন আল্লাহর রাসূল অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের পূর্বের জাতির অনুসরণ করবে অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের পূর্বের জাতির অনুসরণ করবে এমন কি অনুসরণটা হবে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান এক অপর সমান যেমন বৃদ্ধাঙ্গুল থেকে কনিষ্ঠাঙ্গুল পর্যন্ত একটা আর একটার সমান যেমন তোমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে তেমন ডান পায়ের জুতা বাম পায়ের জুতার সমান যেমন তোমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করবে তেমন এই কথা বলার পর আল্লাহ শুধু থামেননি আরো দুটো বাক্য বলেছেন লাও দাখালু জোহরা যাববিন তারা যদি গুহ সাপের গর্তে ঢুকে গোহ সাপের গর্তে যদি তারা ঢুকে তোমরাওlogback ও আলো আতা আলা ভূমিহি তারা যদি তাদের মায়ের সাথে জেনা করে তোমরাও করবে পত্র বিবরণে কয়েকটা কথা আছে হাদিস বোখারি মুসলিমের প্রথমে হচ্ছে অনুসরণ মুসলমান তাদের করবে একবারে পূর্ণ করবে পূর্ণটা দেখাতে দেখ গিয়ে একবারে এত নিচে চলে গেলেন একবার তোলনা দিলেন সাপের সাথে আর একবার তোলনা দিলেন তারা যদি মায়ের সাথে জেনা করে থাকে তোমরাও করবে তখন সাহাবিগুন বললেন আপনি তো বললেন তোমাদের পূর্বের তোমাদের পূর্বের বলতে ইহুদি খ্রিস্টান তখন আবার কারা তারাই তারাই তো তো তোমাদের পূর্বে তোমরা অনুসরণ করবে সম্মানিত মানসিদের মুসল্লি রাসুল সাল্লাম এটা সাধারণ ভাবে বলেননি দুঃখ করে বলেছেন এটা সাধারণ ভাবে বলেননি এটা দক্ষ করে বলেছেন আপনি মনে রাখুন পুরুষের সন্তান কাপুরুষ তুমি শিক্ষিত দেখাতে চাচ্ছ কে বলেছে তোমাকে শিক্ষিত তুমি ব্রাজিলের আর আপনার আর অন্য দেশের আর্জেন্টিনার এইসব দেশের পতাকা বাইর উপর তুলে রাত দিন টিভিতে ধরে খেলা দেখে নিজেকে মুসলিম প্রচার করতে চাও যে ব্যাপারে রসল সালাম দক্ষ করে বলেছেন আমার উম্মত তাদের অনুসরণ করবে তারা যদি মায়ের সাথে চেনা করে থাকে আমার উম্মত করবে আর আপনি তাকে নিয়ে গৌরব করছেন সারা পৃথিবীর মানুষ যে এবাদত বাদ দিয়ে অন্য অন্য ব্যবসা কর্মবাদ দিয়ে সর্বদা টিভির সামনে বসে আছে এই সময়ের মূল্য দিব কে সারা পৃথিবীর মানুষ দুই হাত পাঁচ হাত দশ হাত পঞ্চাশ হাত পতাকার কাপড় কিনেছে এই কাপড়ের মূল্য দিবে কে সারা পৃথিবীর মানুষ পক্ষপাতিত্ব হয়ে

হে হয়ে হে নারীও আবার তাদের পোশাক পরছে কত ঘৃণিত কত ন্যাজনক কত নোংরা হতে পারে এরই নাম সাদৃশ্যামসুল